পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র সৈকত দিঘাতে কি জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। পাহাড় ও সমুদ্রের মেলবন্ধন, ছ দিনের ছ লক্ষ টাকা উপার্জন উত্তরবঙ্গীয় রাষ্ট্র পরিবহন নিগমের, জানালেন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। ভ্রমণ পিপাসু মানুষদের ঘুরতে যাওয়ার প্রথম পছন্দ পাহাড় অথবা সমুদ্র। আবার পাহাড় ও সমুদ্র দর্শনের মেলবন্ধন ঘটালো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে সংস্থা উন্নত মানের ছটি ভলভো বাসের পরিষেবা সূচনা হয়। কম সময়ে এবং কম খরচে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যাতায়াত করার পথ খুলে যায় গত তিরিশে মে থেকে। গত ছ দিনে ছটি বাস উপার্জন করেছে প্রায় ছ লক্ষ টাকা। শুক্রবার দীঘায় সাংবাদিক বৈঠক করে জানান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এবার আরও বিলাসবহুলভাবে কম খরচে পৌঁছে যান দীঘা কিংবা দার্জিলিং এর মতো দর্শনীয় স্থানগুলিতে। ইতিমধ্যে পর্যটকদের কথা মাথায় রেখে বাংলায় দীঘা সহ ছয়টি রুটের জন্য ন কোটি টাকা ব্যয়ে ছটি বিলাসবহুল ভলভো বাস পরিষেবা চালু করেছেন রাজ্য পরিবহন দপ্তর। এদিন সাংবাদিক বৈঠক করে সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, দুই বঙ্গের ভ্রমণ পিপাসুদের কথায় মাথায় রেখেই ছটি আধুনিক উন্নত মানের ভলভো বাস পরিষেবা চালু করা হয়েছে। বাসগুলি কোচবিহার দীঘা, আলিপুর দীঘা, শিলিগুড়ি দীঘা, রায়গঞ্জ দীঘা এবং মালদা দীঘা রুটে চলবে।
দীঘা টু কলকাতা আমরা প্রেস করো,
কলকাতা কোলাঘাট হয়ে দীঘায় পৌঁছবে সপ্তাহে দুদিন। কোচবিহার থেকে দীঘা সময় লাগে প্রায় ষোলো ঘন্টা।
ক্লিক করবো,
পর্যায়ক্রমে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা দেড় থেকে দু ঘন্টা সময় ব্যবধানে এই বাসগুলি চলবে।
ব্যাক আসছে না, পরে
কোথায় যাচ্ছেন?
ট্রেনে
কোন জায়গায়?
উত্তরবঙ্গ যাচ্ছেন, দীঘা উত্তরবঙ্গ বাস পরিষেবা চালু হলো, কেমন লাগছে সুবিধা?
কোথা থেকে এসেছেন? স্পট দীঘা। কেমন লাগছে?
আপনি?
কোথায় যাবেন?
কলকাতায় যাব।
এই যে এনবিসিসি উঠলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালো লাগছে। সরকারি পরিষেবা তো সরকারি বাসেই যাওয়া আসা প্রেফার করি, তবে এটা নতুন দেখে আরো ভালোই লাগছে, নতুন ব্যবস্থা আরো বেশি ইকুইপড হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা চক্রবর্তী, বাড়ি কলকাতাতেই।
বাড়ি? কোথায় যাবেন?
ধর্মতলা।
বলছি আজকে এই এনবিসিসি বাসে উঠলেন, কেমন লাগছে? সরকারি বাসের পরিষেবা কি বলবেন?
পরিষেবা বলতে এই বাসে তো এই প্রথম উঠলাম, বেশ ভালো লাগছে।
ঠিকঠাক?
হুম, বেশ ঠিকঠাক।
বাসের ভাড়া?
বাজেটের মধ্যে খুব সুন্দর একটা বাস আর কি চালু করলো সরকার, যেটা আমাদের খুব ভালোই লাগে।
আপনার নাম?
মিলি রয়।
বাড়ি?
বেহালা।
এসটিসি চালক, এই গাড়িটা কোথায় যাবে?
শিলিগুড়ি।
কতক্ষণ লাগবে?
সতেরো মিনিট।
আচ্ছা, মাঝখানে কোনো স্টপেজ?
ক্যালকাটা স্টপেজ।
তারপরে?
তারপরে ফুডিংয়ের জন্য দাঁড়ানো।
এই যে লং রুটের গাড়ি আপনি নিয়ে যাচ্ছেন, তো যাত্রীদের সুরক্ষা বা নিরাপত্তা থাকবে বলে মনে করছেন?
ঠিক আছে। হুম, আছে।
কোনো সমস্যা?
না, সেরকম কিছু না।
বাস বাসের যে কতটা কি সেভ রয়েছে এখানে?
সেফ তো সব দিক দিয়ে রয়েছে, মানে আপনার লং রুটের গাড়ি যে হিসেবে থাকার কথা সেই হিসেবেই আছে।
পুরোপুরি সব কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ।
গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে
সব সব এই যেরকম আমাদের এনবিএসটিসিতে গেলে চেকিং হয়, এখানে এসে চেকিং হলো, তারপরে এরা গাড়ি অন রুট করে, ওয়াশিং।
আপনার নাম?
পার্থ সারথী সরকার।
বাস চালক।
বাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পরিবহন সংস্থার পক্ষ থেকে প্রেস মিটের আয়োজন করেছেন, কি কারণে?
আপনারা জানেন যে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করেছেন এবং তার পরবর্তীতে গত বিশে মে দু হাজার পঁচিশ শিলিগুড়ির উত্তরকন্যার কাছে তিনি একটি সরকারি অনুষ্ঠানে ছয়টি ভলভো বাসের উদ্বোধন করেন। এই ছয়টি ভলভো বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে পরিচালনার দায়িত্ব দেওয়া হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট রুট বলে দেন। উত্তরবঙ্গের ছটি জেলা শহর থেকে এই বাসগুলো দীঘা আসবে সাধারণ যাত্রীদের নিয়ে। তো আমরা সেভাবে এই বাসগুলোকে দীঘা পর্যন্ত আমরা পরিষেবা দিচ্ছি। প্রত্যেক সপ্তাহের দুদিন করে প্রত্যেক জেলা শহর থেকে একটি করে বাস দীঘার উদ্দেশ্যে আস আসছে, আবার সেগুলো ফিরে যাচ্ছে। সোমবার এবং শুক্রবার কোচবিহার টু দীঘা এই বা এই বাস পরিষেবা চলে এবং মঙ্গল শনিবার দীঘা থেকে কোচবিহার পৌঁছয়।
আলিপুরদুয়ার থেকে জগন্নাথ ধাম দীঘা এই এই রুটের বাস প্রত্যেক সপ্তাহের মঙ্গল শনিবার আলিপুরদুয়ার থেকে ছেড়ে দীঘার উদ্দেশ্যে আসবে, আর বুধ আর রবিবার এখান থেকে আলিপুরে যাবে। একইভাবে জলপাইগুড়ি থেকে জগন্নাথ ধামের এই বাস বুধবার শনিবার ওখান থেকে ছাড়বে, বৃহস্পতিবার রবিবার দীঘা থেকে ছাড়বে। শিলিগুড়ি দীঘা এই রুটের বাস প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার রবিবার শিলিগুড়ি থেকে ছাড়বে, আজকে শুক্রবার এবং সোমবার প্রত্যেক সপ্তাহে সেটা দীঘা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে। একইভাবে রায়গঞ্জ এবং দীঘা এই রুটের বাস সোমবার শুক্রবার রায়গঞ্জ থেকে ছাড়বে, মঙ্গল শনিবার দীঘা থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দেবে। মালদা দীঘা এই রুটের বাস প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার শনিবার মালদা থেকে ছাড়বে, আর দীঘা থেকে বুধবার রবিবার ওই বাসটি ফিরে যাবে। এটা আমরা আধুনিক নাইন সিক্স জিরো জিরো মডেলের যে ভলভো বাস, সেই ভলভো বাসের পরিষেবা। এটা বাতানুকূল bus, two by two pushback seat, এখানে অগ্নি নিরোধক ব্যবস্থা রয়েছে, স্বয়ংক্রিয় panic button, vehicle tracking system, video coach সব ব্যবস্থাপনা রয়েছে। এবং আমরা প্রথম দশ দিন এই গাড়িটা চালু হয়েছে, গাড়িগুলো প্রত্যেক দিন ফুল প্যাসেঞ্জার থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দীঘার একটা কানেকটিভিটি বেড়েছে। সহজেই মানুষ উত্তরবঙ্গের জেলা শহর থেকে দীঘায় পৌঁছতে পারছে। একদিকে দীঘার সমুদ্র সৈকত, অপরদিকে নতুন জগন্নাথ এই ধাম, এটার আকর্ষণে বহু ট্যুরিস্ট, সাধারণ মানুষ অত্যন্ত সহজে এবং সুলভে তারা উত্তরবঙ্গের জেলা শহরগুলো থেকে দীঘায় পৌঁছতে পারছে। আবার দীঘার মানুষেরা এখান থেকে সহজেই তারা উত্তরবঙ্গের বন জঙ্গল পাহাড়, রাজবাড়ি, মদনমোহন বাড়ি, শিব মন্দির সেগুলো দেখবার সুযোগ পাবে। এই যে দুটো বাংলার দুই প্রান্তের দুটো পর্যটন কেন্দ্রের মেলবন্ধন, একই সঙ্গে দুটো তীর্থভূমির মেলবন্ধন, এটা একটা অভাবনীয় উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের ভলভো পরিষেবার মাধ্যমে মানুষ অতি সহজে স্বল্প মূল্যে তারা পৌঁছতে পারছে।
যাত্রী নিরাপত্তা
যে নির্দিষ্ট ভাড়া একুশশো ষাট টাকা কোচবিহার থেকে দীঘা বা দীঘা থেকে কোচবিহার, আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছি ভাড়ায় পুজো অবধি, যাতে ভাড়া দাঁড়াবে ষোলোশো কুড়ি টাকা। সেরকম মালদা থেকে দীঘার ভাড়া বারোশো কুড়ি, কিন্তু ছাড় দিয়ে মাত্র নশো চল্লিশ টাকায় তারা পৌঁছতে পারবে। অনলাইন বুকিং সিস্টেম রয়েছে এবং ডিপোতে অফলাইনও বুকিং সিস্টেম রয়েছে। যাত্রী নিরাপত্তার ক্ষেত্রে যেটা আপনারা বলছেন সেটা হলো, আমরা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের উপর দিয়ে যে গাড়িগুলো চলবে, যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে আমরা চিঠি করেছি যাতে গাড়িগুলো টাইম শিডিউল দিয়ে এটাতে সার্ভিলেন্সে রাখে। এবং আমাদের সিসিটিভিতে মুড়ে মোড়ানো আছে প্রত্যেকটি গাড়ি, এবং আমাদের ড্রাইভার, কন্ডাক্টর তারা এক্সেস আমাদের স্টাফ থাকে, তাদের সঙ্গে আমাদের হেডকোয়ার্টারের কানেক্টিভিটি থাকে। তাই সহজেই যে কোনো সমস্যা পড়লে আমরা সেটা মেজার্স নিতে পারবো।
সরকারি বাসে প্রায়শই একটা দেখা এই যে টিকিটের কালোবাজারি, সেটা রুখতে কি ব্যবস্থা?
আমাদের এখানে টিকিটের কালো বাজারের কোনো অপশন নেই, কারণ রেড বাস একটা জনপ্রিয় অ্যাপ, সেই অনলাইন বুকিং হচ্ছে এবং আমাদের ওয়েবসাইটে বুকিং সিস্টেম রয়েছে এবং আমাদের কাউন্টারে এসে টিকিট কাটার অপশন রয়েছে। যা নির্দিষ্ট ভাড়া রয়েছে তার বাইরে ভাড়া নেওয়ার কোনো অপশন নেই।
আর একটা বিষয় হচ্ছে যে এই যে বাস, মানে লং রুটের যে বাস, তো সেক্ষেত্রে যারা বাস যাচ্ছে তারা যখন
আমরা চিহ্নিত করা রয়েছে নিরাপদ জায়গা এবং হাইজিনিক মেনটেন করা হয় এরকম জায়গায়, এবং পাশাপাশি অসুস্থ হয়ে গেলে আমাদের এই রুটের উপর দিয়ে যে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রগুলো রয়েছে, হাসপাতাল, সাব ডিভিশনাল, সুপার স্পেশালিটি, তাদের সঙ্গে আমরা কানেক্টিভিটি রাখছি। কেউ অসুস্থ হলে সেখানে তাকে যাতে অ্যাডমিশন করে বা তার প্রাথমিক চিকিৎসা করানো যায় সে ব্যবস্থা আমরা রাখছি।
দেখা যায় যে প্রায়শই যে সরকারি বাস চলার পর কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন্যান্স করা হয় না, অনেক ক্ষেত্রে বাস রাস্তায় সমস্যা পড়তে হয় যাত্রী।
দেখুন, এই ভলভো বাসগুলো একদম আধুনিক বাস, একদম নতুন রাস্তায় নেমেছে। এই মেনটেন্যান্সের জন্যে একদম ডেডিকেটেড সেট আপ রয়েছে, তারা নির্দিষ্ট সময় অন্তর অন্তর মেনটেন করবে। আর আমরা সপ্তাহে দুদিন চালাচ্ছি, দুদিন দুদিন চার দিন, আর প্রায় দুদিন আমরা মেনটেন্যান্সের জন্য রাখছি। তো স্বভাবতই এটা সমস্যা হওয়ার কথা নয়।
বাসের মধ্যে কি ব্যবস্থা রয়েছে?
বাসের তো আমি বললাম এটা আধুনিক ভিডিও কোচ বাস, বাতানুকূল, প্যানিক বাটন রয়েছে, ভেহিকেল ট্র্যাকিং সিস্টেম রয়েছে, সিসিটিভি রয়েছে এবং সর্বোপরি আমরা প্যাসেঞ্জারদের জলের বোতল এবং ব্ল্যাঙ্কেট দিচ্ছি, যেহেতু বাতানুকূল বাস। আমরা আগামী দিনে ধীরে ধীরে আরও কিছু পরিষেবা ইন্ট্রোডিউস করা যায় না, এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছি।
দক্ষিণ দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা
আরেকটা জিনিস যেটা,
না, আমরা এটা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন চালাচ্ছি, কিন্তু এই রুটে আমাদের যেহেতু সেট আপ নেই, আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সেট আপটা ব্যবহার করছি। এখানকার ডিপো বাস স্ট্যান্ড ব্যবহার করছি, এখানকার ওয়ার্কশপ ব্যবহার করব, এখানকার ফুয়েলিং সিস্টেমটা ব্যবহার করব এবং টিকিট কাউন্টার, ছোট্ট করে একটা অফিস সেট আপ আমরা ব্যবহার করছি। এই ব্যাপারে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান এবং তাদের আধিকারিকরা আমাদেরকে সহযোগিতা করছে।
আরেকটা ব্যাপার যে টিকিট কাটার সিস্টেমটা অনলাইনে কাটছে, এবার দেখা গেল কোনো যাত্রী অসুস্থ হয়ে গেল হঠাৎ, সেই জায়গায় সেই জায়গায় কত টাকা রিটার্ন বা কীভাবে তারা।
অনলাইনের যা নিয়ম আছে, fifty percent return, sixty percent এরকম অপশন রয়েছে, কত ঘন্টা আগে কদিন আগে নিয়মাবলী রয়েছে, সেভাবেই তাদেরকে রিটার্ন করার অপশন রয়েছে।
আর একটা প্রায়শই দেখা যায় যে সরকারি যারা চালক কিংবা কন্ডাক্টর, তাদের সঙ্গে বিভিন্ন হোটেলের একটা কানেকশন থাকে, পার্টিকুলার সেই হোটেলে দাঁড় করায় বাস, তারা ফ্রিতে খায়।
দেখুন, আপনারা যারা লং রুটে জার্নি করেন আপনারা দেখবেন নির্দিষ্টভাবে এতটা জার্নির পরে একটা ডিনার টাইম রয়েছে, দশটা সাড়ে দশটা, সেই জায়গা স্পটে যেখানে পৌঁছতে পারবে।
এবং
আমরা দুটো জিনিসের উপর মেনটেন করছি, একটা হলো ফুড কোয়ালিটি, তার দাম, এবং হাইজিনিক, যে কতটা শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন, এটার উপর বেস করে আমরা ডেডিকেটেড কিছু জায়গা চিহ্নিত করেছি, সেখানে গাড়িগুলো থামার ব্যবস্থা করেছি।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম রায়, চেয়ারম্যান এনবিএসটিসি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।